আসসালামু আলাইকুম। ভুড়ি এমন কেউ নাই যে ভুঁড়িটা পছন্দ করে না। হঠাৎ হয়তো দুই চারজন খান না, কিন্তু যারাই ভুঁড়ি খায় তারা প্রচণ্ড পছন্দ করে। আমার তো সেই লাগে। ভুঁড়ি হলে মনে হয় আর কিছুই লাগবে না, সাথে যদি একটু বাঁশকলার ডাল হয়। আমি আজকে রেসিপিটা দেখাবো একটু অন্যরকম। আমার ভুঁড়ির রান্নার রেসিপি কিন্তু আছে এখানে, তারপরে আমি অন্যভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি দুই কাপের মতন পেঁয়াজ নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, একটু লাল লাল হয়ে আসলে তখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া এবং লবণ। সেটা একটু ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি ভুঁড়িটা। আর ভুঁড়ি এখানে আমার সাতশো গ্রামের মতো আছে। আর এইখানে বাড়তি যে ভুঁড়ির তেলটা, চর্বিটা, সেটা আমি কখনো নেই কখনো নেই না। আজকে এখানে নিয়ে নিলাম। আজকের পদ্ধতিটা একটু অন্যরকম, আর আপনারা ইচ্ছা করলে নাও নিতে পারেন। তো একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিলাম রসুনের রসুন বাটা এবং আদা বাটা। এখানে সাতশো গ্রামের মতন ভুঁড়ি আছে, এর জন্য আমি দেড় টেবিল চামচ নিয়েছি রসুন বাটা আর এক টেবিল চামচ নিয়েছি আদা বাটা। সেটা দিয়ে অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। আর এটা আপনারা ঝাল বুঝেই ব্যবহার করবেন, আমি একটু ঝাল খাই এবং ভুঁড়িতে ঝাল হলে ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ আমার মিক্সড মশলা এবং প্রায় এক টেবিল চামচের একটু কম গরম মশলা। তা আপনাদের কাছে যদি মিক্সড মশলাটা না থাকে, আপনারা কিন্তু এখানে ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক বন্ধ, আমি বুঝতেই পারছেন আমি কথা বলতে কিন্তু আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, তা আমি এই মশলাগুলো দিয়ে কিন্তু একটু করে গরম পানি দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। এভাবে এক কাপ গরম পানি নিয়েছি, অল্প অল্প করে দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন কষানোটা হয়ে গেছে তখন আমি দু কাপের মতন গরম পানি দিয়ে প্রায় পাঁচটা সিটি দিয়ে নেব। এতে করে ভুঁড়িটা কিন্তু একটু সেদ্ধ হবে। আপনারা জানেন ভুঁড়ি একটু সেদ্ধ করতে হয়। তো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ ভুঁড়িটা তখন ভাজা ভাজা করব। আর সেদ্ধ তো হয়ে গেছে, এখন এই পানিটা শুকাবে। আর দিয়ে দিচ্ছি এখন প্রয়োজন পরিমাণ মতো আলু। এখানে আলু কেটে নেওয়ার পরে দেড় কাপের মতন হয়েছে। আপনারা ইচ্ছা করলে আলুটা দিতেও পারেন, আবার ইচ্ছা করলে নাও দিতে পারেন। আমার কাছে কিন্তু আলুটা খুবই ভালো লাগে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনাতে ঢেকে রান্না করব ভাজা ভাজা হওয়া পর্যন্ত। এই তো দেখেন, আমি কিন্তু কয়েকবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ভুঁড়িটা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ কিন্তু হয়েছে। তো আমার ভুঁড়ি রান্না হয়ে গেল। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ।